একটু।
ওই তো রতননগর আচার্যপাড়া একটা কল গেল, বাড়িতে আগুন লাগছে, ওই কারেন্টের তার ছিঁড়া পড়েছে। তো খবর পেয়ে আমরা আসলাম, আইয়া দেখলাম ভালো ক্ষতি টতি হয়েছে, এখানে ঘরের ভিতরে জিনিসপত্র পুইরা পেপার টেপার পুড়ছে, হ্যাঁ, নষ্ট হয়েছে।
কি নাম যার বাড়িতে আগুন লাগছে?
এর নাম হলো এই তো
কি আচার্য? রাকেশ আচার্য? না, না, না। আচ্ছা, তুমি
ও, রাকেশ আচার্য।
আচ্ছা, মানে কিভাবে লাগছে আগুনটা?
এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই লাগছে আগুনটা। তারা মনে হয় ইলেকট্রিক অফিসের লগে যোগাযোগ করছে, কিন্তু ততক্ষণে আগুন পুড়ে গেছে গা। ঘরের ভিতরে জিনিসপত্র, পেপার টেপার অনেক।
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন 2025-26 ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এনইপি 2020 গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। 1 জানুয়ারি থেকে 30শে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল 11 ঘটিকা থেকে দুপুর 1টা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিতারা activity based learning এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা।